ঘরের মাঠে একদম লাস্ট মিনিটে গোল হজম করে হেরে যাওয়ার পর ফিরতি ম্যাচে আবারও মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও হংকং। আজকে হংকংয়ের হোম গ্রাউন্ডে বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করবে হংকংয়ের সাথে। তো আমরা সবাই জানি প্রথম ম্যাচে প্রচুর ব্লান্ডার ছিল। আমরা গোলকিপার মিতুল মার্মাকে দায়ী করতে পারি, আমরা আমাদের কোচ হাবিয়ার কাবরেরাকে দায়ী করতে পারি, আমাদের ডিফেন্সকে দায়ী করতে পারি, বিশেষ করে আমাদের লেফট উইঙ্গার সাদ উদ্দিনকে দায়ী করতে পারি। তো আসলে অনেক ধরনের কি বলবো অপিনিয়ন্স অথবা সমালোচনা রয়েছে প্রথম ম্যাচকে ঘিরে হংকংয়ের সাথে, যেখানে আমরা অ্যাজ এ টিম যথেষ্ট ভালো খেলেছি। হংকংয়ের মতো টিমের সাথে প্রথমার্ধে বারো মিনিটের মাথায় গোল করে পরবর্তীতে তিন তিন গোলে সমতা ধরে রেখে একদম শেষ মিনিটে খুবই অপ্রত্যাশিতভাবে একটা মানে সিলি মিস্টেকের কারণে একটা গোল হজম করার পরে আমরা আসলে ম্যাচ থেকে ছিটকে যাই কিংবা পরাজিত হই, which was definitely super frustrating from the fans point of view. But hey boys, come on, we have got to know this is a different game, different day and different venue as well. And whatever happened in the past match, you've got to just forget that and you know move on from the previous match. It's a complete different scenario, different match and different crowds as well. So only the same opponents. আমাদের আগের ম্যাচে যা হয়েছে, কোথায় ভুল ছিল, কোথায় ট্যাকটিক্যাল ভুল ছিল বা অথবা প্ল্যানিংয়ে ভুল ছিল, ওভারঅল আমাদেরকে কিন্তু ভুলে যেতে হবে, because it's a totally new day. So আমাদেরকে আজকে অ্যাটলিস্ট টিম ম্যানেজমেন্ট কিংবা কোচ অথবা প্লেয়ার্সদেরকে ফ্রেশলি স্টার্ট করতে হবে এবং যেহেতু সেম অপোনেন্ট, সেক্ষেত্রে আমাদের পরিকল্পনা কিংবা ট্যাকটিক্স করতে কিন্তু খুব বেশি সমস্যা হওয়ার কথা না, যেহেতু আমরা তাদের সাথে কয়েকদিন আগেই একটা ম্যাচ খেলেছি এবং আমরা তুলনামূলক বেটার ফুটবল খেলছি। যদিও আমরা on the losing cause, but at the same time we played the better game on that particular day. And dear team, please do not rely on just Hamza Choudhury alone. I mean, do not give him all the burdens because he's doing tremendously well. Just think about it, how many goals he saved single-handedly. You know, uh, in the previous match, if you see uh, all those matches that you have played in the past against India, against Hong Kong, even against Singapore, and also Shamit Shome. I mean, Hamza Choudhury, Shamit Shome, Fahmidul Islam. Honestly saying, as you have seen in the ground, these guys are playing out of their best abilities. We just need to let them free, play their natural games, you know, do not rely on them heavily. অন্যান্য যারা প্লেয়ার আছে তারাও কিন্তু ভালো খেলতে হবে, তারাও কিন্তু কন্ট্রিবিউট করতে হবে। যারা ফর্মে আছে কিংবা স্কোর করতেছে অথবা ভালো খেলতেছে তাদেরকে সাপোর্ট করতে হবে। It's a team game, so everybody has to come forward and you know play together, play as a team, and uh, of course coach has to play a vital role to you know pick the best eleven for the first half and as well as bring the changes in the middle in the second half. I mean, come on, we cannot rest our best players, our best bench strength in the first half, and then, you know, try to take risk or play some sort of uh, you know, experiment in such a crucial games, right? So কোচকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, গত ম্যাচে যে ধরনের সিলেকশন ছিল, সামিত সোম, ফাহমিদুল কিংবা জায়ান আহমেদ, এদেরকে প্রথমার্ধে বসিয়ে বাংলাদেশ যে পরিমাণ খেসারত দিতে হয়েছে, এটি কিন্তু আমরা এই ম্যাচে চাই না। সো আশা করি টিম ম্যানেজমেন্ট অথবা ওভারঅল কোচিং প্যানেল এটি রিয়েলাইজ করবেন এবং আজকের ম্যাচে একটা প্রপার স্ট্রং ইলেভেন নিয়ে আমরা স্টার্ট করব। যারা গত ম্যাচগুলোতে আশানুরূপ আউটপুট দিতে পারেননি, কিংবা বিশেষ করে সাদউদ্দিনের কথাই বলবো, লেফট উইঙ্গার, তার খুবই অর্ডিনারি লেভেলের ডিফেন্স ছিল। মানে আমরা দেখেছি তার দু পায়ের মাঝখান দিয়ে প্রতিপক্ষের স্ট্রাইকার স্কোর করে, which looked absolutely odd, you know, as a, you know, if you talk about international game or we are watching an international match, right? Saaduddin is a Bangladesh international. So তার কাছ থেকে, একজন আন্তর্জাতিক প্লেয়ার, তার কাছ থেকে এ ধরনের silly football, I mean, we don't want to see any more. So আশা করবো সাদউদ্দিন, definitely he is a capable player, that's why he is in the national side, right? So যারাই খেলতেছে, বাংলাদেশের বেস্ট প্লেয়াররাই খেলতেছে, এতে কোনো সন্দেহ নাই। But I mean, on a given day you have to play and prove your worth in the team. আজকে আমাদের কিপার মিতুল মার্মাকেও কিন্তু স্পট অন হইতে হবে, বিশেষ করে তার প্রিভিয়াস ম্যাচগুলোতে, স্পেশালি লাস্ট ম্যাচ হংকংয়ের সাথে he was less than ordinary. So আজকে তাকে কিন্তু মানে তার অ্যাবিলিটি প্রুভ করতে হবে, কারণ ইতিমধ্যেই সবাই সমালোচনা করতেছে, জিকোকে অনেক মিস করতেছে। I mean, we all know how good Zico was when he was in the team, but it's a mystery, it's a huge questions, and I mean, media is talking about it. সবাই কথা বলতেছে জিকো কেন টিমে নাই, এটা নিয়ে অবশ্যই প্রচুর কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে। But at the same time যেহেতু জিকো নাই, তাকে আসলে মিস করতে পারবো, that's it. Other than that, we have to focus on the current player, existing player who are serving in the team at the moment. তো মিতুল মার্মাকে অবশ্যই আমাদের গোল পোস্টকে খুব ভালোভাবে পাহারা দিতে হবে। এট the same time যারা ডিফেন্সে আছেন, বিশেষ করে তারেক কাজী, তপু বর্মন আজকে আশা করি খেলবেন, লাস্ট ম্যাচে ইনজুর্ড ছিলেন, এবং আমাদের লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার, তাদেরকেও কিন্তু they need to play as a team and we have to take the revenge, guys. Just remember that, you know, Hong Kong beaten us in our home ground, in front of our home crowd, which was painful for us as a fan to to take it. But আমরা আশা করবো আজকে হংকংয়ের সাথে ওদের মাঠে ওদেরকে হারিয়ে আমরা আমাদের রিভেঞ্জটা নিব এবং আমাদের ফুটবল প্রেমী দর্শকদেরকে জয় উপহার দিব। সে প্রত্যাশায় অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা for Bangladesh football team. Go well, team. Cheers.